চাকরিচ্যুত শিক্ষকের স্ত্রীর ক্যান্সার চিকিৎসায় মুখ্যমন্ত্রীর সহায়তার দাবি। ধলাই জেলার গন্ডাছড়া মহকুমার হরিপুর এলাকার বাসিন্দা তথা 10,323-এর চাকরিচ্যুত শিক্ষক চন্দন মজুমদার। উনার এক ছেলে, স্ত্রী সহ তিনজনের পরিবার। গত অক্টোবর মাসে চন্দনবাবুর স্ত্রী সঞ্চিতা সাহাজি মজুমদারের স্তনে টিউমার ধরা পড়ে। টিউমার নিয়ে কিছুদিন জিবি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। গত মার্চ মাসে টিউমারটি নানান পরীক্ষা নিরীক্ষা শেষে ক্যান্সার ধরা পড়ে। তারপর থেকে তিনি গত 6 মাস যাবৎ আগরতলা ক্যান্সার হাসপাতালে পর্যায়ক্রমে চিকিৎসাধীন আছেন। এমন অবস্থায় সঞ্চিতার স্বামী চন্দন মজুমদার করজোড়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার নিকট ওনার স্ত্রীর উন্নত চিকিৎসার আর্জি জানান। চন্দনবাবু আরও জানান, তিনি 10,323-এর চাকরিচ্যুত একজন শিক্ষক। 2020 সালে চাকরি চলে যাওয়ার পর পরিবারে অভাব অনটন দেখা দেয়। তখন বাধ্য হয়ে সংসার প্রতিপালন এবং চতুর্থ শ্রেণী পড়ুয়া একমাত্র ছেলের পড়াশোনার খরচ জোগাড় করতে গিয়ে গন্ডাছড়া বাজারে ছোটখাটো একটি ব্যবসা শুরু করেন। কোনো ক্রমে এই ব্যবসার উপর ভর করেই সংসার চলত। এরই মাঝে গত অক্টোবর মাসে স্ত্রীর অসুস্থতার কারণে ওনার ব্যবসা বাণিজ্য সম্পূর্ণভাবে বন্ধ হয়ে পড়ে।
নমস্কার, আমি শ্রী চন্দন মজুমদার, গন্ডাছড়া হরিপুর গ্রামের নিবাসী। গত 2020 সালে আমার চাকরি চলে যায়, আমি 10,323 সালে একজন শিক্ষক ছিলাম। এখন আমি অটল বিহারী বাজপেয়ী ক্যান্সার হাসপাতালে আমার স্ত্রীকে নিয়ে ভর্তি। গত 2023-এর অক্টোবর মাসে আমার স্ত্রীর স্তনে ক্যান্সার, টিউমার ধরা পড়ে। আমি জিবিতে চিকিৎসা করি। চিকিৎসার পরে গত মার্চ মাসে সেটা ক্যান্সারের রিপোর্ট আসে, ক্যান্সার ধরা পড়ে। ক্যান্সারও third number cancer ডাক্তাররা বলেছেন। আমি এখন ক্যান্সার হাসপাতালে ভর্তি। আমার আর্থিক অবস্থা খুবই খারাপ। আমি চাকরি যাওয়ার পরে আমি ছোট্টখাটো গন্ডাছড়া বাজারে একটা টং দিয়েছিলাম, সেটা গত অক্টোবর মাস থেকে পুরাই বন্ধ। আমি এখন নিঃস্ব। আমার যা সম্বল আছে শেষ। এখন হাওলাত করে, ধার দেনা করে আমি এখন চলছি। আমার নিজের বলতে একটা ছেলে আছে, ছেলেটাকে মামার বাড়িতে দিয়ে এসেছি। আমরা দুইজন এখন ক্যান্সার হাসপাতালে, এই হাসপাতালে থাকতেছি। তো আমার উন্নত চিকিৎসার জন্য আমি আমাদের ত্রিপুরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে করজোড়ে আবেদন করছি আমার এই ব্যাপারটা দেখার জন্য এবং আমাকে সহযোগিতা করার জন্য। আমি জানি উনি দয়াশীল, সচেতন ব্যক্তি, আমাদের সহযোগিতা করেন, ত্রিপুরাবাসীর সহযোগিতা করেন।